আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন আমার ছোট বোন। আমার বোনটাকে বিয়ে দিতে চাই। আসলেও আমার বোনটা হাইয়ে ছোট, মানুষটা ছোট, আমরা বিয়ে দিতে পারতেছি না। এই জন্যে আজকে এই ভিডিওর মাধ্যমে আসা। আমার বোনটাকে কেউ যদি বিয়ে করতে চান, আমার ঢাকাতে একটা বাড়ি আছে, সে বাড়িটা লিখে দিতে পারবো না, কারণ আমাদের থাকতে হয় এখানে। কারণ যদি আপনারা আমার বোনটাকে বিয়ে করতে চান, বাড়িটারই কোনো কিছু লিখে দিতে পারবো না। একটা গাড়ি আছে, আপনারা যদি গাড়িটা চান, হ্যাঁ গাড়িটাও দিতে পারবো না, কারণ ওটা আমাদের পরিজন। হ্যাঁ, আরেকটা বলতে পারি, আমার মার কিন্তু কিছু আর্থিক সম্পদ আছে, সেই আর্থিক সম্পদ থেকে আপনাদের যেই অংশটা থাকবে সেই অংশটা আমার বোনকে দিয়ে দিব। যদি আপনার আমার বোনটাকে জানার পরে যদি কোনো ছেলে বিয়ে করতেন, হ্যাঁ ছেলের বয়স হতে হবে 20 থেকে 25 এর ভিতরে হবে। আর হ্যাঁ, ছেলেটা কেমন হতে হবে আপু সেটা একটু বলতেন।
আমি কোনো কিছু চাই না, চেহারার দিকটা চাই না, কিন্তু সুন্দর মন হতে হবে, কারণ সারা জীবন যেন আমারে ভালোবাসে, আমারে কেয়ার করে, এটা হলেই চলবো।
আপনারা তো আমার বোনের কথাগুলো শুনলেন। সে আসলে মনটা অনেক ভালো লাগবে এবং সুন্দর লাগবে, হ্যাঁ তাহলে কিন্তু। আর আপনারা যারা বিয়ে করতে চান অনলাইনের মাধ্যমে, তাহলে এই ভিডিওর ক্যাপশনে যাবেন, ক্যাপশনে যাওয়ার পরে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেই নাম্বারে কল করবেন এবং আমার বোনকে বিয়ে করতে পারবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।